এই লোকটা নিজের ঘর বাঁচাতে সরকারের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। ইনার নাম Marvin John Heemeyer. ইনার মাথা তখন নষ্ট হয় যখন সরকার ইনার ঘরের সামনে একটা সিমেন্ট ফ্যাক্টরি তৈরি করার অনুমতি দেয়। সিমেন্ট ফ্যাক্টরির কারণে মার্ভিনের বাসার বেরোনোর রাস্তা বন্ধ হয়ে যায়। মার্ভিন কয়েকবার সিটি কাউন্সিলে আবেদন করার পরও কোনো কাজ হয়নি। এরপর মার্ভিন সিটি কাউন্সিলের থেকে বদলা নেওয়ার জন্য একটা বুলডোজার কিনে, সেটা দুই বছর পর্যন্ত নিজের গ্যারেজে মডিফাই করে, নাম দেয় কিলডোজার। তারপর নিজের তৈরি কিলডোজার নিয়ে সারা শহরে তাণ্ডব চালাতে থাকে। প্রথমে সে ওই সমস্ত সরকারি অফিসে আক্রমণ করে যারা ওইখানে সিমেন্ট ফ্যাক্টরি বসানোর অনুমতি দিয়েছিল। তারপর সমস্ত টিভি চ্যানেলে আক্রমণ করে যারা মার্ভিনের বিরুদ্ধে নিউজ রিপোর্ট করেছিল। সবার শেষে সিমেন্ট ফ্যাক্টরি ধ্বংস করার সময় একটা দেওয়াল ভেঙে কিলডোজারের উপর পড়ে। কিলডোজার সেখানেই আটকে যায় ও কিছুক্ষণ পর্যন্ত সেখানে আটকে থাকে। তারপর যখন পুলিশ ও ফায়ার সার্ভিস কিলডোজারের কাছে যায়, তখন কিলডোজারের ভিতর থেকে একটি গুলির শব্দ আসে। তারপর জানা যায় মার্ভিন কিলডোজারের ভিতর সুইসাইড করেছে। তোমার কি মনে হয় মার্ভিন কি ঠিক করেছে? কমেন্ট করো।